হ্যাঁ,
আজ আমরা দেখতে চলেছি নদিয়া নবদ্বীপে কীভাবে ঘুরলাম এবং আপনাদের সেই অভিজ্ঞতা আমরা শেয়ার করব। আমরা মায়াপুরের isckon মন্দির থেকে আমরা পেরিয়ে যাচ্ছি শ্রী প্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান এবং তাদের সঙ্গে যে প্রভুরা সদাই কৃষ্ণ নাম করতেন, কৃষ্ণ নামে মেতে থাকতেন, সেটাই এই নদী, যে নদীকে নিয়ে অজস্র মানুষের কৌতূহল, যে নদীতে ঘোলা জল এবং যে পরিষ্কার জল দুটো আলাদা থাকে, তার কিছু বৈজ্ঞানিক কারণ আছে, সেই কারণগুলো আমরা দেখব। আর একটা কথা বলে দিই, যে এখানে গেলে প্রত্যেককে মোটামুটি টিক লাগিয়ে দেবে, টিক লাগিয়ে পাঁচ টাকা দশ টাকা যার কাছে যেমন পাচ্ছে নিয়ে নিচ্ছে, এটা থেকে একটু সাবধান থাকবে।
আরে আরে ভিডিও করে রাখবো, সেলফি তোমার না রাখতে পারেন কদিন পরে খুলে।
আমরা আমাদের যে ভেসেলটা ছিল ওটা চলছে, আমরা উপরে তাকিয়ে আছি, একটু ঠান্ডা ছিল মোটামুটি, তো ভিড়টা ভালোই থাকে।
বাপি কলিং অতনুদা কোথায় গো? ঘোলা জল আর এই জল দেখো
আর বলে দিই, এখানে উঠতে গেলে দশ টাকা করে টিকিট। তো আমরা পরকে পর এগিয়ে যাচ্ছি ওই জয়েন্ট মুখটার দিকে, যেখানে এটা দেখুন, এই জলটা পরিষ্কার এবং শান্ততার মূল কারণ এটাতে স্রোত যাওয়া আসা করে না, লোহর জন্মে গেছে পুরো।
না, সেটিটা দেখতে হবে, জয়েন্ট মুখটা দেখতে হবে,
তাহলে যেখানে নদীর কোনো স্রোত নেই সেখানের সঙ্গে স্রোত টুক করে আসতে চায় না, এখানে একটা লেভেল অবধি হচ্ছে থাকে।
ভালো করে বোঝা যাবে।
আর মেশে না কথাটা ভুল কথা, মেশে না, মেশে তো বটেই, তবে যে পরিমাণটা মেশে এটা একটা লোকমুখে কথা। তবে নদীর দুই প্রান্তে অজস্র মন্দির, প্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান বলে কথা।
হ্যাঁ
সেখানে তিনি তার লীলাক্ষেত্র, তিনি নাম সংকীর্তন মানুষের মধ্যে পৌঁছে দিয়েছিলেন। এখানে ছোট থেকেই বড় অবধি মোটামুটি প্রত্যেকেই এই কৃষ্ণ নামে ভক্ত।
হ্যাঁ
আমরা এগিয়ে যাচ্ছি তো সেই জায়গার দিকে তো লক্ষ্য করার জন্য। তো লক্ষ্য করে দেখুন, এই সামনের দিকে আমরা যখন দিকে করে উঠছি, তো সেই দিকে ঠিক জল যে জায়গায়, এই জায়গাটা ঠিক দেখুন, এই যে মিশছে, অতি অবশ্যই মিশছে, এখান থেকে স্রোত, এখান থেকে স্রোত যাচ্ছে গঙ্গা নদী।
হ্যাঁ,
যে নদীতে দেখুন ঘোলা জল, আমরা ভালো করে লক্ষ্য করছিলাম। আমি আগেও গিয়েছি, আবারও গিয়েছি ফ্যামিলির সঙ্গে। আমরা একটা গোটা টিম বাস নিয়ে গেছিলাম, তো সেটা দেখার জন্য আমরা এরপরে ঠিক ঘাটে নামবো।
চোখখানা পরিষ্কার,
ঘাটে নেমেই আমরা প্রভুর এই একটা প্রথম আমরা মন্দিরে এসে ঢুকলাম।
চোখা দেখি
বেশিরভাগ মন্দিরগুলোতে একটা কি টিকিট, পাঁচ টাকা অথবা দশ টাকা টিকিট। এটা আমরা টোটো ভাড়া করেই গেছিলাম। তো এইটুকু মনে রাখবেন, টোটো নামলেই টোটোওয়ালা কিন্তু তো এখানে দাম দর ঠিক মতো করে না করলে কিন্তু যাবে।
গো না, গোশালাটা এতে ইস্কনে, ইস্কনে গোশালা এটিটা আছে হয়তো সে খাইলো, এমনি অখ যেটা পপুলারিটি চলছে সেটা ইস্কনেরটাই।
আমরা যেটা করেছিলাম, টোটাল দশটি জায়গা দেখাবে, দশটি মন্দির। আমরা পার হেড তিরিশ টাকা করে কন্ট্যাক্ট করেছিলাম। আপনারা এরকম কথা বলবেন। দেখুন ভেতরটা ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
ঘোড়ায় নিয়ে যাচ্ছি কিনা সতেরোটা দেখি, সতেরোটা দেখছি ছটা, তার মধ্যে তো কাই
মন্দির মনে নেই মোটামুটি, ওনারা বলছিলেন প্রভু শ্রী চৈতন্য যেখানে দীক্ষা নিয়েছেন, যেখানে স্বপ্নাদেশ হয়েছিল নানা রকম। আমাদের এই বাবুই হচ্ছে আমাদের
মন্দিরের ভেতরে
হুম।
রাস্তা দেখাচ্ছিলেন
টয়লেট আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এবং ইনি টোটো চালক ছিলেন এবং ইনি দেবস্থান সম্পর্কে বলছিলেন।
ভেতরে কাউকে জিজ্ঞেস করবেন দেখিয়ে দেবে ভেতরে।
আচ্ছা।
মানে মন্দিরে এই ঢুকছেন
তো আমরা এরপরে এই মন্দিরটাতে
হ্যাঁ।
তো, ঢুকে গিয়ে ডান দিকের কোণার ভেতরে টয়লেট আছে।
যাব।
আচ্ছা, এটা এটা ভিডিও তোলা বারণ নেই তো?
তো যে মন্দিরগুলোতে
না না না,
প্রায় মন্দিরগুলোতে মোটামুটি টিকিট ছাড়া যাওয়া যাবে না,
ঠিক আছে, এখানে তাহলে দুটো দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই এটা হচ্ছে, হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড,
এই হচ্ছে একটা ব্যাপার। তো
হুম।
এটা হচ্ছে বলদেব বাড়ি,
এটা হচ্ছে শ্রী
হ্যাঁ।
আর ওইটা আপনার মহাপ্রভু স্বপ্নাদেশে আছে, লেখাও আছে,
বলদেবজিউর মন্দির, যিনি প্রভুর সঙ্গে
আচ্ছা আচ্ছা।
মহাপ্রভু স্বপ্নাদেশে হচ্ছে এটা গোবিন্দ মন্দির।
খুব লীলা কীর্তনে একজন প্রভু। তো আমরা ওনার মন্দিরে প্রবেশ করলাম।
দেখে ওটা দেখে আসবে না।
লক্ষ্য করুন, খুব সুন্দর, বিউটিফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা এইটা নবদ্বীপে ঘুরেটা ওখানে।
তো আগে সমস্ত অনুষ্ঠান হয়ে গেছে, তারই পরে আমরা গিয়েছি।
Sorry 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 sorry.
তবে জুতো কিন্তু আপনারা টোটোতে রেখে যাবেন, নাহলে জুতো নিয়ে কেউ পালাবে, এই এক সমস্যা। তো জুতো আপনারা, আমরা কি করেছিলাম না, জুতো টোটোতে রেখেই আমরা সামনের দিকে গিয়েছিলাম। আমরা সবাই মিলে দেখছিলাম প্রভুর মন্দির সমস্ত। প্রসাদও আপনারা নিতে পারেন, কিছু কিছু জায়গাতে প্রসাদ আপনাকে কিনতে হবে।
হুম।
কি লেখা আছে আমরা একটুখানি ক্রস করে দেখার চেষ্টা করবো, প্রণামী বাক্স। তো আপনারা এটা একটু জুম করে পড়ে নেবেন এবং কারা কারা এটার সঙ্গে ইনভলভ আছে। এরপরে আমরা যে মন্দিরটাতে ঢুকবো, শ্রী মহাপ্রভু এই স্বপ্নাদেশ পেয়ে পেয়েছিলেন এখানে। তো ঢুকলেই মোটামুটি ওনাকে জড়িয়ে ধরবে। ওনাদেরকে সাহায্য করার জন্য আপনারা পারলে সাহায্য করতে পারলেন, না হলে কোনো অসুবিধা নেই। তো প্রচুর ভিড়, আমরা ভিতর অব্দি চলে গেলাম। তো দেখলাম গরুড়ের একটা মূর্তি এবং ভিতরে ফটো তোলা, মানে আপনি সামনে রেখে পিছনে ঠাকুরকে রেখে ফটো তোলা যাবে না, ওনাদের পারমিশন নিয়েই তবে তুললাম।
কি বিউটিফুল।
প্রভুর নানা রকম কার্যপ্রণালী ওনার এইরকম করে লাইট করে সুন্দর করে দেওয়া আছে, সত্যিই সুন্দর। প্রতিদিন অজস্র মানুষ শ্রী চৈতন্যদেবের তার লীলাক্ষেত্র দেখার জন্য আসে, যার যিনি এই পবিত্র ধামে জন্মগ্রহণ করেছিলেন।
তুই আমার ক্যামেরাটা ধরবো নি করেছি, আমার ফটো নেই, আমি ব্যাগলোকের ফটো করেছি। তো
আমরা ধীরে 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 করছিলাম, ভেতরেও ছিল, ওনাদের সঙ্গে কথাও বলেছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত জায়গা মানে ঘুরে দেখতে গেলেও অনেক সময় আমরা সব সবগুলো জায়গা দেখতে পারিনি।
হ্যাঁ, বয়স্ক মানুষ আছে অনেকে, প্রভুত্ব এখানে আসতে পারে না, না বাড়িতে দেখাবো গিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভিতরে আর একটি মন্দির আছে, তো সে মন্দিরে তারা সেবক ছিলেন কোন কোন প্রভু, মোটামুটি তাদের মূর্তি সুন্দর করে তৈরি করা আছে। আমরা দেখে এলাম, দেখেও সত্যি অভিভূত, সত্যি অভিভূত। সোনার গৌরাঙ্গও ছিল, এখানে ছিল না, পরক্ষণে। এটা কোন প্রভুর মন্দির আমার মনে নেই ঠিক। দূর থেকে দেখা, জুম করে যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা একের পর এক ঢুকছিলাম। তো
মন্দির তোলায় ফার্স্ট হয়েছে।
এরপরে আমরা যে মন্দিরে যাব তারই প্রস্তুতি নিই।
নিত্যানন্দ, গৌরচন্দ্র, অদ্বৈতচন্দ্র, গদাধরচন্দ্র, ভক্তবৃন্দ।
দেখুন কত সুন্দর করে অনেক পুরনো বিল্ডিংগুলো। হুম, এটা সোনার গৌরাঙ্গ। হ্যাঁ, তো এখানে আমরা পাঁচ টাকা টিকিট, সম্ভবত পাঁচ টাকা দশ টাকা মনে নেই। মোটামুটি প্রায় যতগুলো মন্দিরে আপনারা ঢুকবেন টাকা পকেটে বেঁধে রাখুন, তবেই ফাটাফাটি আপনারা দেখতে পাবেন।
সোনার গোবিন্দ,
এবং আমরা মোটামুটি এইরকম করেই ভিড়টা দেখুন একবার। এটা এটা সম্ভবত শ্রী চৈতন্যদেবের স্ত্রীর বাড়ি,
শচীমাতা ও বিষ্ণুপ্রিয়ার মন্দির।
এখন কি মনে করতে পারছি না। আসলে এতগুলো কথা একসঙ্গে বলে দিয়েছে না, মনে রাখাও খুব কষ্ট। তো আমরা ধীরে ধীরে এগিয়েও যাচ্ছিলাম। তো এইখানেই প্রভুর সমাধিস্থল ছিল। তো আমরা সেই সমাধিস্থল দেখেছিলাম যেখানে প্রভুকে সমাধিস্থ করা হয়েছে। ভিড়টা একবার লক্ষ্য করুন, আমরা খুব কষ্টে দেখছিলাম, খুব কষ্টে দেখছিলাম প্রভুর মন্দির। ধীরে ধীরে ঠিক পরেই আমরা গঙ্গার পাড়ে চলে গেছি স্নান করবো বলে দুপুরবেলা। তো সত্যি অনবদ্য, গঙ্গার পাড়ে কেউ কেউ বাথরুমে স্নান করেছে, তো আমরা নিজেদেরকে মোটামুটি একটু গঙ্গায় স্নান করবো বলে সবাই চলে এলাম। জলটা ঠান্ডা এবং সামনের দিকটাতে অনেকটা গভীর ছিল। তো আমরা সবাই মিলে মোটামুটি যতজন পেরেছি স্নানের ঘাটে। এখানে কিন্তু ওই সাবান বা শ্যাম্পু এই সমস্ত তেল এই সমস্ত ইউজ করা যাবে না, এবং এই ঘাটের পবিত্রতা আপনাদেরকে বজায় রাখতে হবে। তো এরপর দুপুরে আমরা স্নান টান করে এসে দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি আমাদের বাসের পুরো টিম। দেখুন এটা অবশ্য শেষের দিকে পুরো খাওয়া দাওয়ার সময় পদ্মলোচনবাবু ছিল, স্যার আমাদের যিনি গাইড করেছেন। এবারে আমরা isckon মন্দিরে গেটে প্রবেশ করছি। যে মন্দির এত বিউটিফুল, এত সুন্দর এবং অজস্র মানুষের আনাগোনা, যেটা শ্রী প্রভুপাদের তৈরি করে যাওয়া জায়গা। এবং এইটা আজকে চার পাঁচ বছর, সম্ভবত ছ বছর ধরে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, প্রচুর কাজ বাকি। তো এই যে সামনে যে দেখছেন খড়ের, এখানেই প্রভুপাদ প্রথম নাম সংকীর্তন করা শুরু করে। এখানে দিন রাত্রি চলে। এটা প্রধান গেট।
দেখছো,
দেখুন সুন্দরভাবে বানানো হচ্ছে,
এই নতুন মন্দির, কি সুন্দর তার কাজ।
কি সুন্দরভাবে বানানো হচ্ছে দেখুন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। যত সন্ধে নামছে তত মানুষের ঢল। আর অজস্র বিদেশি মানুষ ছিল যারা নাম সংকীর্তনে সত্যি আনন্দ উপভোগ করছে। আপনারা লক্ষ্য করতে পারবেন একটু সামনের দিকে। ছোটো ছোটো টুকরো অংশগুলো আমি দেখানোর চেষ্টা করছি। কি বিশাল, কি বিশাল। তো এই মন্দিরে এখন ওঠা যাচ্ছে, টিকিট কেটে সামনে টিকিট কাউন্টার আছে, পাঁচ টাকা কি দশ টাকা করে উপরের দিকে উঠতে দিচ্ছে। আপনারা চাইলে কেউ যদি চান তো তাহলে টিকিট কেটে উঠে উঠতে পারেন। তো সামনের দিকে আমরা আরও একটু এগিয়ে গেলাম।
এই সব দাঁড়িয়ে।
এবং এরপরে ঠিক সন্ধ্যের টাইমে দেখুন নাম সংকীর্তন হচ্ছে সন্ধ্যা হওয়ার আগে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।